রানাঘাট পল্লী পূজা হচ্ছে কেদারনাথ মণ্ডপটিতে থিম হিসাবে
প্রচুর মানুষের ভিড় রয়েছে।
তো দর্শক বন্ধুরা, আমরা দাঁড়িয়ে রয়েছি রানাঘাট পল্লী পূজা কমিটির পূজা মণ্ডপের সামনে। আর এখানে পাটকাঠি আর বিভিন্ন ধরনের বাঁশ এই পূজা মণ্ডপে ব্যবহার করা হয়েছে। আর কাছ থেকে পূজা মণ্ডপ দেখাবো, দুদিকে দুটো চক্রাকার জিনিসও রয়েছে। তো ভেতরে চলো বন্ধুরা, দেখা যাক। তো প্রধানত পূজা মণ্ডপটি রানাঘাট রোডের একদম পাশে পড়বে। প্রথমে অ্যাথলেটিক ক্লাবের পূজা মণ্ডপ, তারপরে এই পল্লী পূজা কমিটির পূজা মণ্ডপ দেখতে পারবেন।
দর্শক বন্ধুরা, এবারে হচ্ছে তাদের হচ্ছে কেদারনাথ। কেদারনাথ পার্ট তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কেদারনাথ রয়েছে। এবার আমরা দেখবো যে তাদের যে মণ্ডপ সজ্জাটা কেমন।
নাসরা নবশক্তি সংঘ, যাদের এবারে থিম হচ্ছে কেদারনাথ। তো আমরা চলে এলাম রানাঘাট ইয়াংস ক্লাবের সামনে, যেটা কোটপাড়াতে অবস্থিত। এবারে তাদের থিম হচ্ছে মানে অতীত, কলকাতার অতীতে যে সমস্ত দৃশ্যগুলো সেখানে তুলে ধরেছে তারা। তো চলুন বন্ধুরা, আমরা এগিয়ে গিয়ে দেখি যে তাদের থিম কিভাবে সজ্জিত হয়েছে। তো এই মণ্ডপটিতে থিম হিসাবে টানা রিক্সা, জিপ গাড়ি, কয়লার ইঞ্জিন চালিত ট্রেন, রেডিও, গ্রামাফোন এবং শোভাবাজার রাজবাড়িও রয়েছে এই মণ্ডপটিতে দেখার জন্য। আর ট্রামও দেখতে পাচ্ছেন আপনারা, ঘোড়ায় চালিত।
তো দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি বড় বাজার হ্যাপি ক্লাব ময়দানে। আর এবারে তাদের এই মণ্ডপটা তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই মণ্ডপটা। এই মণ্ডপে ঠাকুর রয়েছে। এই মণ্ডপে আমরা তোমার আমরা তোমাদের ঠাকুর দেখাবো। তো চলো দেখা যায় এবারে তাদের ঠাকুর কতটা সুন্দরভাবে সেজে উঠেছে। তাছাড়া তোমাদের দেখিয়ে দিই, এখানে প্রচুর মানুষের ভিড় রয়েছে, কারণ এখন অষ্টমীর রাত, এখন তো ভিড় হবেই। আর এই ভিড়টাই মানে আমাদের এই দুর্গাপুজোকে আরো বেশি আনন্দদায়ক করে তোলে।
তাছাড়াও এই মাঠে এই পূজাকে কেন্দ্র করে মেলা বসে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।